আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে ফ্রেন্ডস টাওয়ার। হ্যাঁ, এই ফ্রেন্ডস টাওয়ার, এই বিল্ডিং এর এই যে আমরা দেখতেছি এখানে আটতলা এবং দশতলা দুইটা ফ্ল্যাট বিক্রি করা হবে জরুরি ভিত্তিতে, আটতলা এবং দশতলা, ঠিক আছে। এটা ফ্ল্যাটের সাইজ হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ বর্গফিট। এটার দামের ব্যাপারে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমরা যারা নিতে চাই আমরা যোগাযোগ করবো, মোবাইল নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করলে হবে। খুবই চমৎকার লোকেশন, এখান থেকে একদম কাছেই হচ্ছে সাভার বাস স্ট্যান্ড। হ্যাঁ, নিউ মার্কেট, এখানে মসজিদ আর রহমান, বড় মাদ্রাসা, এখানে মার্কাজুল হ্যাঁ মার্কাজুল উলুম আশ-শরিয়া সাভার মসজিদ আর রহমান। আর এই দিক দিয়ে সোজা হচ্ছে নিউ মার্কেট। হ্যাঁ, এই যে অটো অটো রিক্সা চলে যাচ্ছে। আর এটা হচ্ছে আইসা নোয়াদ্দা বলে, পূর্ব শাহিবাগ বলে আর কি। এই এরিয়ার মধ্যে হচ্ছে নিউ মার্কেট থেকে যে রাস্তার সোজা আইসা নোয়াদ্দা যাচ্ছিল সেই রাস্তার মধ্যে এই লোকেশনটা। হ্যাঁ, এদিক দিয়ে সোজা যাচ্ছে আইসা নোয়াদ্দা, আইসা নোয়াদ্দা রাস্তা। হ্যাঁ, ব্রিজের আগেই এটা হচ্ছে মুর্শিদার রহমানের রাস্তা, আর এটা হচ্ছে ফ্রেন্ডস টাওয়ারের গেট। এই বিল্ডিং এর হ্যাঁ আটতলা এবং ছতলায়। এখন বাইরের রংটা করা হয়নি, ডিসেম্বরের রং করা হবে। বেশ চমৎকার, সবাই এখানে যারা বসবাস করতেছেন সবাই নিজেরা মিলে এই ফ্ল্যাটটা করছেন, ফ্রেন্ডরা সবাই মিলে। তা যিনি বিক্রি করবেন ওনার জরুরি টাকার প্রয়োজন, এই জন্য উনি সেল করবেন। আমরা যারা নিতে চাই আমরা যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর যাব না হাটে, বাজার এখন নেটে, netehat dot com. আপনার প্রয়োজনীয় সকল পণ্য অর্ডার করলেই আপনারা ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। Netehat dot.
এটা হচ্ছে বিল্ডিংয়ের পিছনের অংশ আমরা দেখতেছি, তারপরে দেখতেছেন এই দশতলা। এই বিল্ডিংয়ের এই যে দুইতলার যে ফ্ল্যাটটা দেখতেছি আমরা এই কর্নারে, এই দুইতলা ফ্ল্যাটটি হ্যাঁ চোদ্দোশো পঁচানব্বই স্কোয়ার ফিট, চারটা বেডরুম আছে, একটা বড় ডাইনিং রুম আছে, তিনটা বাথরুম, আলাদা এন্ট্রান্স, হ্যাঁ প্রত্যেকটা চমৎকার সিস্টেম করে সাজানো আছে। এ গ্রেডের ফিটিংস সহ এই ফ্ল্যাট এই ফ্ল্যাটটা সেল করা হবে। এটা হলো পশ্চিম এবং উত্তর সাইড, উত্তর পশ্চিম সাইডের দুই তলা ফ্ল্যাট, দুই তলায় এই যে ফ্ল্যাটটা দেখতেছি এটা। হ্যাঁ, সামনেই দেখতেছেন মসজিদ আর রহমান, এই ফ্ল্যাটটা, ঠিক আছে, দুই তলায় একটা। এখানে ষোলো তলা, ষোলো শতাংশ জায়গার মধ্যে চারটে করে ইউনিট করা হয়েছে, চার শতাংশ জায়গায় একটা ইউনিট, চোদ্দোশো পঁচানব্বই বর্গ ফিট এক একটা ফ্ল্যাটের সাইজ। খুবই চমৎকার ফ্ল্যাট আপনারা দেখতেছেন, এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় Netehat। গ্রাম কিংবা শহরে আপনার হাতে যদি স্মার্টফোন থাকে, তাহলেই আপনি Netehat অ্যাপসে একটি সেলার অ্যাকাউন্ট করে পোস্ট দিয়ে বা সরাসরি ডিলার প্রাইজে পণ্য নিয়ে pykari বিক্রয় করে খুব সহজেই স্বাবলম্বী হতে পারেন। Netehat, বেকারমুক্ত সমৃদ্ধ ডিজিটাল বাংলাদেশের স্বপ্নযাত্রা। আর যাব না হাটে, বেচাকেনা করব নেটে। Netehat অ্যাপস নামান, শুরু করুন নেটেহাটের সাথে আপনার পথ চলা।
ছেলে পেলে নিয়ে তো দাঁড়াই বললাম।
এটা হচ্ছে বিল্ডিং এর সমান সাইড, হ্যাঁ একদম আমরা দেখতেছি। এই যেখানে মুর্শিদার রহমান, এটা মাদ্রাসা। আর এটা হচ্ছে এই যে অটো রিক্সা চলতেছে, খেয়াল করেন।
আর পাশে খালি জায়গাটা চারটা হবে, দশটা, চারটা না, চারটা দশটা হবে।
হ্যাঁ, এখানে চারটে, এই যে সামনের জায়গাটা, এখানে চারটে দশতলা বিল্ডিং হবে।
সব সব হচ্ছে প্রাইমারি স্কুল শিক্ষক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইমারি স্কুল সাভারের।
সাভারের। মানে এখানে মানে ও তিপ্পান্ন তিপ্পান্ন জায়গা, এখানে চারটা দশটা হবে আর কি।
আচ্ছা, তেপ্পান্ন শতক জায়গায় এটা দশতলা দশতলা বিল্ডিং হবে। সুন্দর একটা পরিবেশ তৈরি হবে এখানে, তাই না? সিটির মতো হবে। আর এখান থেকে এদিক দিয়ে হচ্ছে আমরা এই যে যারা অটোগুলো যাচ্ছে সামনের দিকে, এটা হচ্ছে ইয়া সাভার বাস স্ট্যান্ডে যাচ্ছে, নিউ মার্কেটের পিছনে সোজা চলে গেছে। আর পিছনের দিকে হচ্ছে আইসানো আড্ডা। হ্যাঁ, আমরা এই বিল্ডিং এর সামনে চলে এসেছি। এই বিল্ডিংটা আপনারা দেখতেছেন, এই বিল্ডিং এর ওই তিনতলা, হ্যাঁ ওই পাশের তিনতলাটা আর এই পাশের দুইতলা, দুইটা ফ্ল্যাট বিক্রি হবে। দক্ষিণ পূর্ব পাশের হলো তিনতলা, চোদ্দোশো পঁচানব্বই স্কোয়ার ফিট ফ্ল্যাটের সাইজ, ঠিক আছে? এ গ্রেডের ফিটিংস সহ দেখতেছেন। এই যে এই তিনতলা, হুম এই যে বিল্ডিংটা আপনারা দেখতেছেন, দশতলা বিল্ডিং, এটার তিনতলা। হ্যাঁ, এই যে বিল্ডিংটা দেখতেছি, এই বিল্ডিং এর এই যে তিনতলা ফ্ল্যাটটা দেখতেছি, এই যে জানালাটা দেখা যাচ্ছে, এই জানালাটা, এটা তিনতলাটা। হ্যাঁ, এই ফ্ল্যাটটা চোদ্দোশো পঁচানব্বই। প্রত্যেকটা ইয়ার মাঝখানে ভেন্টিলেশন আছে, দুটো লিফট আছে। ফ্ল্যাটের সাইজ হচ্ছে চোদ্দোশো পঁচানব্বই বর্গ ফিট। এটা বিক্রি করা হবে। হ্যাঁ, মূল্যের ব্যাপারে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তারপর আমরা টেলিফোন নম্বরে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যাব না হাটে, বেচা কিনা নেটে, নেটে হাট। অ্যাপ নামান, সব পাবেন। গুগল প্লে স্টোরে নেটে হাট লিখুন, Netehat অ্যাপ ইনস্টল করুন। Netehat,
বেকারমুক্ত সমৃদ্ধ ডিজিটাল বাংলাদেশের স্বপ্নযাত্রা।
Netehat, Netehat, Netehat. এটা হচ্ছে দ্বিতীয় তলার ফ্ল্যাট, একদম বাস স্ট্যান্ডের কাছেই। এটা চোদ্দোশো পঁচানব্বই বর্গ ফিট। এই যে ঢুকে হাতের বাম পাশে একটা গেস্ট রুম আছে, গেস্ট বেডরুম যেটাকে বলা হয়, ঠিক আছে। জানালা আছে, বড় জানালা, ঠিক আছে। আর এখানে টাইলস ব্যবহার করা হয়েছে একদম গ্রেডের, বড় বড় চব্বিশ চব্বিশ সাইজের, দেখতেছেন। মাত্র ফিটিংসের কাজ চলতেছে, টাইলস মাত্র ফিটিংস চলতেছে, ঠিক আছে। সেই জানলা আছে। হুম। আর এরপরে হচ্ছে এদিকে আমরা দেখি যে এটা হচ্ছে ডাইনিং রুম, এটা যে ডাইনিং স্পেস। গেট দিয়ে আমরা ঢুকলাম, এই গেট দিয়ে আমরা ঢুকলাম, ঢুকে হাতের বাম পাশেই হাতের বাম পাশে হচ্ছে গেস্ট বেডরুম, এটা ডাইনিং স্পেস। এটা এখানে ডাইনিং স্পেসটা এরকম, এটা কিচেন, এটা হচ্ছে কিচেন। হ্যাঁ, অনেক বড় কিচেন দেখতেছেন আপনারা, কত বড় সাইজ। এখানে তাক লাগানো আছে, যে টাইলস ফিটিং করা হয়েছে, খুব সুন্দর টাইলস লাগানো হয়েছে, ঠিক আছে। নিচে চব্বিশ চব্বিশ, উপরে এরকম চমৎকার করে অনেক বড় কিচেন দেখতেছেন, অর্ধেক লাগানো হয়েছে, কত সাইজ দেখেন। আরও একটা করে টাইলস লাগানো বাকি আছে, কাজ চলতেছে তো। এক দুই তিন চারটে টাইলস, প্রায় আট আট ফিটের মতো, সাত ফিট এদিকে প্রস্থ, আর এদিকে এরকম আট ফিট, এদিকে চারটে টাইলস, এক দুই তিন চার, এদিকে আট ফিট, সাড়ে আট ফিট, বিশাল সাইজের রান্নাঘর। এরপর হচ্ছে যে গেস্ট, এটা হলো বেডরুম, একটা মাস্টার বেড, এপাশে একটা আছে মাস্টার বেড, এই একটা দুইটা, এখানে একটা রুম আছে, হ্যাঁ, কমন বেডরুম, বাথরুম, ওপাশে একটা বেডরুম, এই মোট তিনটা বেডরুম। ইচ্ছা করলে এখানে একটা রুম, এটা কেউ কেউ এটাকে একটা রুম বানিয়ে নিছে, আর কেউ এটাকে সেপারেট করছে, হুম, বারান্দা সিস্টেম করছে। এখানে কমন, আর এখানে একটা বারান্দা আছে, আর এখানে বাথরুম আছে হাই কমোড সহ, এখানে হাই কমোড ফিটিং হবে, ঠিক আছে। এই চোদ্দোশো পঁচানব্বই বর্গ ফিটের ফ্ল্যাটটি, হ্যাঁ, আপনারা যারা কিনতে চান, একদম প্যাকেজ মূল্য হলো আটচল্লিশ লক্ষ টাকা। চার শতাংশ জায়গার মধ্যে একটা করে ফ্ল্যাট সাইজ, ষোলো শতাংশ জায়গার মধ্যে চারটে ইউনিট করা আছে, এইভাবে এটা করা, দেখতেছেন এভাবে।
এটা হচ্ছে দুই তলায়, হ্যাঁ, পশ্চিম সাইড একদম খোলামেলা, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে আছে এখানে, দেখতেছেন। তারপর এটা কি ইউজ করা যায়? হ্যাঁ, টয়লেটের উপরে ক্যাবিনেট আছে। হ্যাঁ, এটা ডাইনিং স্পেস, আর এখানে লিফটের স্পেস। আর পাশে কিচেন, কিচেনের মধ্যে তাক টাক দেওয়া আছে, আমি দেখাইছিলাম। টয়লেট আছে হলো একটা, দুইটা, তিনটা, তিনটা। এই এই এখানে একটা আছে টয়লেট, একটা টয়লেট, আর মাস্টার বেডের ভিতরে একটা টয়লেট আছে, আর একটা কমন টয়লেট আছে এখানে, কমন, এটা হচ্ছে কমন। তিনতলার ফ্ল্যাট, হ্যাঁ, দুই তলায়, পশ্চিম উত্তর, উত্তর পশ্চিম সাইডের। এদের ঢোকার দরজা, এটা ঢুকে এখানে একটা গেট করা আছে।